চোরের মাল বড় গলা।
এই কারে চোর কস, কারে চোর কস, চোর কারে বলস? হ্যাঁ চোর কারে বলস? বহুত দিন পরে ভালো একটা কাজের নামছি। এই দেখছ, দশটায় কাইটায় বললাম কোনো খবর নাই গা। আমি মহিলা মানুষ, আমার কোনে দেরি হইব? হ্যাঁ দেরি হয়, মনে হয় যে বিয়াটা উই করতে যাইব।
দেখছো না সেটা ঠিক আছে?
বাবা গো বাবা, সবই ঠিক আছে, তো এত দেরি হয় কি লিগা? হ্যাঁ তুমি জানো না যে আলমগীরের লেগা পাত্রী দেখতে যাইতাছি?
আরে কি কইছো? হ্যাঁ আলমগীর লেগা পাত্রী দেখবার যাইতাছি দেখে একটু সাজগোজ করলাম, একটু দেরি হয়ে গেল, সমস্যা নাই তো।
পাত্রী দেখতে যাইতাছি আলমগীরের লেগা, তা তুমি এত পস পস করো কেন, এত খুশি কে?
আরে খুশি না, পাত্রী দেখবার লাগে একটু খাওয়ান দাওয়ান ভালো হয় না এর লেগে।
হ্যাঁ সবই ভালো হয়। হনো আমি তোমারে কি কই, রাস্তায় যাইবা একবারও কিন্তু কইবা না যে বউ আমারে কোলে নাও।
কি? আচ্ছা দাঁড়াও, দরজাটা দিয়ে নি।
হ্যাঁ দাও, আর তাড়াতাড়ি আহো, আলমগীর বাদ যাওয়ার লাগবে আবার। ওমা
বাইকটার জান লাগবো না, আমি একবার রেডি আইছি।
তাই তো দেখি বাবা, বিয়া তো ভালো
তো কতক্ষণ অপেক্ষা করে থাকবো আমি?
আইসা তুমি?
চলবো না, চলবো না,
হ্যাঁ চলবো, মানে দৌড়াইবো।
চলবো,
কিন্তু পাত্রী তো ভালো।
পাত্রী ভালো মানে সেই রকম,
হ্যাঁ আমার কথা হলো গড়ক সাপ মেলা গড়ক,
যেমন ফর্সা এমন সুন্দর, আর চোখ দুটো একদম হরিণের মতন টানা টানা।
হ্যাঁ একবারে পছন্দ।
আমার কাছে মেলা গড়ক আছে, ঠিক আছে?
হুম
কোন গড়কই মানে আমার মন মতো কোনো পাত্রী দেওয়ার নাই। দেখুন এটাকে আপনি কিরকম করেন?
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
আসেন,
এই দেরি করে না,
চলো চলো
হ্যাঁ আহেন তাহলে,
ওরা ওরা আবার ফোন দিতেছে।
চলো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো।
আহেন তাহলে আহেন। তাই তো
আরে গড় কাপা, এই তো ভালো আছি, আল্লাহর রহমতে।
আরে কি অবস্থা?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তা এদিকে কোন বাড়িতে?
ওই যে শরীফ গোবাইছে।
আমি তো বিয়ে কথা তো আমার দেখাবো না, মেয়ে দেখাবো
ও
ওই যে ওর লাগে একটা মাইয়া বাইরে নিয়ে যেতেছি, কি করবো বাসায় বাসায় একলা একলা বলে বড় হয়ে যায়।
আজকে বাইরে নিয়ে যাইতেছেন? তাহলে শরীফের বোন
হ্যাঁ শরীফের বইনি, এই যে ওই
কার লগে?
আমার লাগে
ও পোলাকে আগে বিয়ে শাদী করছিল?
না, অন্বেষটা করে
না না সিঙ্গেল।
ও তাহলে যান, তাহলে ওই মেয়ের কাছে যাইতেছেন কে?
কি তা কি কয়?
ওই মেয়ে তো বিদেশ আছিল মেলা দিন, চরিত্র ভালো না?
হ্যাঁ কি তুই আর কি কও?
হ্যাঁ
যাও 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 ভাই, যাও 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 যাও।
ভালো চরিত্র, ভালো ভালো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই আবা, ওই যান সে দক্ষিণ পাড়াটা মেয়ে দেখা নাকবো, আমার ছোট বাড়ি বিয়ে করাম।
হ্যাঁ যাবনি, যাও যাও যাও।
এই গড়ক সাহেব বুঝলাম না কিছু, ওটা ওটা বিদেশ আসান?
হ্যাঁ আরে না, এটা হুদাই বুঝো না,
আরে না,
হ্যাঁ
এক পাড়ায় থাকে আরেক পাড়ার মানুষের ভালো কেউ চায়, বুঝো না কি লিগা।
মানে কোট নামি করে আর কি।
হ্যাঁ হ্যাঁ চলো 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 চলো।
ঠিক ঠিক আছে।
এই যে শরীফ ভাই, আসসালামু
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম, বসেন।
আলাইকুম।
কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
এইটাই বইও না, এইটাই বইও না, এনে মাইয়া বইও।
কোন মেয়ে দেবো?
হ পোলা এইটা কেমন?
বসেন। ইয়ে ওই বউ আবার গেছে, বাবার কইলাম যে বোনটার দেখ পারে তাহলে আহ অম্বুরা আবার ওই জগ মানুষ খাওয়াইতেছে তো,
ও
হ্যাঁ
এখন আমার নিয়ে আমি নিয়ে আইতেছি।
সমস্যা নাই, সমস্যা নাই।
নিয়ে নিয়ে নিয়ে।
পরিবেশ ভালোই আছে,
মাইয়াও কিন্তু মেলা সুন্দর আছে।
খালি সুন্দর না, একবারে সুন্দর, দেখাই লাগবো না।
তাই নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি নিয়ে হেন গো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসো আসো আসো, এদিকে আসো।
ওয়ালাইকুম।
ইয়ে যেহেতু কেউ নাই আপনি দেখেন,
বসো মা, বসো।
একটু ঘুমটা খোলো খোলো খোলো। দেখো কি সুন্দর মাইয়া, দেখছো কি সুন্দর মাইয়া।
হ্যাঁ
আমি কোনো মেকআপ টেকআপ করবার দিই নাই, কারণ ওই ওই রং তামাশা মুখে মাই খেয়ে তারপরে মেয়ে দেখিয়ে পরে আবার যা আছে সবই যে এক কালার।
না
এ এ চোখ গিলা দেখছো, কইছিলাম না হরিণের মতো।
না ঠিক আছে।
এই দেখো,
আপনার যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে আপনি করেন, শিক্ষিত মায়া
আচ্ছা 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 ঠিক আছে। তাহলে আমি কিছু জিজ্ঞাসা করি,
হ্যাঁ হ্যাঁ জিজ্ঞেস করো।
জিজ্ঞাসা করবা
যেহেতু আমার সাথে কেউ আহে নাই, আইনি হ্যাঁ জিজ্ঞাসা করতো,
আপনি নিজে জিজ্ঞাসা করেন। এখন কি ওই শরম লজ্জা আছে না আধুনিক যুগ, জিজ্ঞান আপনি।
হ্যাঁ করো করো, তুমি
এটা ঠিক আছে। আচ্ছা তো তোমার কি কমবান, এই লেখাপড়া করো কি?
না।
লেখাপড়া করো না? না আচ্ছা ঠিক আছে। এই তোমার নামটা কি?
শ্যামলী।
শ্যামলী।
হ্যাঁ
তুমি কি বিদেশ গেছিলে?
হ্যাঁ,
কয় বছর আছিলে?
সাড়ে ছয় বছর।
তাই নাকি?
হ্যাঁ।
অনেক দিন আছিলে দেখি তুমি। এই গণক সাহেব, এই আমি আপনার ভালো মনে করছিলাম। হ্যাঁ আমি বিয়া শাদী করি না, অনবেস্ট একটা ছেলে, আপনি করে নিয়েছেন আমারে।
কোনে নিয়ে আইছি?
যে মেয়ে বিদেশ আসিল আমি আপনি হেনে বলে আমার নিয়েছেন।
হ্যাঁ বিদেশ আসিল তো, বিদেশ আসিল কি হইছে?
কি হয়েছে মানে? এই আপনি কিটা কি কোন? হ্যাঁ একটা মেয়ে বিদেশ গেলে ও কিভাবে টাকা কামাই করে, খারাপ ভাবে করে না ভালোভাবে করে, এই এটা কি তুমি জানো? হ্যাঁ আমার নাকি চালাকি, আমি বুঝি না কোনো কিছু।
আচ্ছা ভাই, আপনার ধারণা কি বিদেশ যা মেয়ে মানুষ কি করে?
কিটা কি কম হয়েছে আপনার ধারণা কি? বিদেশ যাইয়ে মেলা মহিলা মানুষ আছে অবৈধভাবে টাকা কামাই করে। হ্যাঁ সৎভাবে টাকা কামাই করে কেনা? কে কামাই করে না? ওটা ও নাঙ্গ শিকার নামো না।
আপনি শুনেন, আপনি যেভাবে বলতেছেন মনে হচ্ছে আপনার ঘরের বোনকে আপনি বিদেশ পাঠাইছিলেন, এইভাবে অবৈধ পথে টাকা ইনকাম করে আপনাকে দিছে, এই জন্য আপনার অন্যের বোনের প্রতি এই ধারণা।
না আমি আমার ফ্যামিলি লোক বিদেশ পাঠামু, হ্যাঁ আমার মান সম্মান আছে, বুঝো নাই?
আচ্ছা, আপনি একবারও জিজ্ঞাসা করছিলেন আমি বিদেশ কেন গেছিলাম?
ওনা জিজ্ঞাসা করে না, ওনার নামটা জানি, ওনার জানি কত মাসে কত ভাবে টাকা কামাই করে।
কি জানেন?
হ্যাঁ
আমার জীবনে কাউরে সর থাবুর মারি নাই, কেউ কলারেও ধরি নাই, কিন্তু আজকে আজকে না ধরে থাকালাম না।
হ্যাঁ কে
সালাম দাদা, তুই যে এই যে একটা প্রবাসী মেয়ে সম্বন্ধে যে আলতু ফালতু মন্তব্য করলি, প্রবাসী গো সম্বন্ধে তুই কি জানো সেটা কতই?
ছাড় ছাড়,
তোরে সারম তোরে তোরে গলায় টিপি তোরে জিবলা বের করুম তোরে।
চোরের মাল বড় গলা।
এ কারে চোর কস, কারে চোর কস, চোর কারে বলস? হ্যাঁ চোর কারে বলস? আর কি বললি, প্রবাসে গিয়ে মেয়েরা খারাপ কাজ করে তাই না?
হ্যাঁ
শুন, যারা খারাপ কাজ করার না বাংলাদেশের ভিতর থেকেও করতে পারে, প্রবাসে গিয়েও করতে পারে, এবং কি চার দেয়ালের মাঝেও করতে পারে।
প্রবাসে যদি এই
আমরা জানি না, তাই না? হ্যাঁ
বাংলাদেশের মানুষ যদি প্রবাসে না গেত, এই বাংলাদেশ না খেয়া বাইসা গেত গা।
হ্যাঁ
এমন মহিলা আছে প্রবাসে যাইয়া মাদ্রাসায় বরখা বইরা ডিউটি করে।
আমরা শুনছি, আমরা আমরা শুনছি, তাই তাই তো তোর মাল বড় গলা, তাই না?
কি হতো তুই, কি হতো তুই, কি হতো? আরে
আরে
আমি তোরে কই, প্রবাসী মেয়েরা যে খারাপ কাম করে তোর কাছে কেরা কইছে?
হ্যাঁ, আরে আছে না বেলা মানুষ, সেই জন্য কইছি আমি।
এই বাংলাদেশে থেকে অনেক মানুষের ধারণা করে যে প্রবাসে মহিলারা গেলেই খারাপ কাম করে, এটা ধারণা করে না?
হ্যাঁ হ্যাঁ, মেলা মাসে এনে কয়েন না।
এই শুন ভাই, যদিও কোনো মেয়ে এরকম পরিস্থিতিতে পড়া থাকে তাহলে তাদের কপাল খারাপ থাকে।
এই ধারণাটা সম্পূর্ণই ভুল।
কেউ নিজের ইচ্ছায় নিজের দেশ ছাড় অন্য দেশে গিয়ে খারাপ কাজে লিপ্ত হয় না।
মেয়েরা শ্রম দেয়, এই যে বাংলাদেশের গার্মেন্টসে মেয়েরা শ্রম দিতেছে, এই শ্রমটা যদি না দিত এই বাংলাদেশ বাইসা গেত না।
হ্যাঁ তা তো অবশ্যই।
তাইলে তুই এই প্রবাসী মেয়ে গো সম্বন্ধে তুই যে আবুল তাবুল মন্তব্য কইরা তুই যে এই যে কথাবার্তা কইলি, তুই ক যে যত প্রবাসী মহিলা আছে ব্যাগের কাছে মাপ চাই ক,
হ্যাঁ আরে আমি কইতাছি ওই পাড়ার মাইসে কয় দেখে ওই সেই জন্য আমি কইতাছি, আমি তো আসলে জানি না।
তোর নাক ফাড়িয়ে দিব আমি কইলাম
হ্যাঁ আর যদি জানতাম, আচ্ছা আসলে আমি কই শুনো,
মাপ চাবি না? মাপ চাও, মাপ চাও আলমগীর, মাপ চাও।
না, ওরও দোষ দেয় না, কেন অনেক মানুষ এই বাংলাদেশে থেকে মন্তব্য করে যে বিদেশ মহিলারা যে আবার খারাপ কাম করতেছে, এইখানেও করছে।
হ্যাঁ তবে এটা আজকে বুঝলাম যে প্রবাসীরা আসলে মাইসে যা কিছু কই, প্রবাসীরা খারাপ না, প্রবাসীরা ভালো। কারণ আমি শুনছি যে বিদেশে ওরা অনেক কষ্ট করে খায়। হ্যাঁ কি ঠিক আছে না?
তাইলে এই আবুল তাবুল কথা কইলি কে?
এ আমি সকল প্রবাসী মেয়েদের কাছে মাপ চা।
হ্যাঁ আসলে এই যখন আর একটা কথা কই, আমার মনে করলাম যে একবার অপরাধ হয়ে গেছে, ভুল করে হালাইছি, কিন্তু মনে প্রবাসীর মানুষ যে খারাপ তা না, খারাপ মানুষ থাকলে ব্যাগ জায়গায় আছে।